চট্টগ্রামের রাঙ্গুনিয়ার মরিয়মনগরে রহমানিয়া ইসলামিক কমপ্লেক্স এর উদ্যোগে রহমতের বৃষ্টি কামনায় সালাতুল ইস্তিসকা অনুষ্ঠিত হয়েছে।
লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। والصلاة والسلام على رسوله الأمين والصلاة والسلام على رؤوف الرحيم وعلى آله وصحبه أجمعين।
শুক্রবার ছাব্বিশ এপ্রিল সকাল দশটা ত্রিশ মিনিটের সময় রহমানিয়া ইসলামিক কমপ্লেক্সের ঈদগাহ ময়দানে রহমানিয়া দরবার শরীফের পীর হাফেজ মাওলানা আবু শাহ অলি আল কাদেরের ইমামতিতে নামাজ আদায় হয়। নামাজ পূর্বে সংক্ষিপ্ত খুতবায় হাদিসের উদ্ধৃতি দিয়ে তিনি বলেন, মানুষ যখন জাকাত দেয়া বন্ধ করে দেয় তখন আল্লাহ জমিনে বৃষ্টি বর্ষণ বন্ধ করে দেয়। তিনি আরো বলেন, জলে স্থলে যত প্রাকৃতিক বিপর্যয় হয় সবই আমাদের পাপাচারের ফল। এ সময় সাধারণ ধর্মপ্রাণ ব্যক্তিদের পাশাপাশি উপস্থিত ছিলেন আমেনা গ্রুপের চেয়ারম্যান আল্লামা ডক্টর ফজলুল করিম, মাওলানা শওকত হোসেন, মাওলানা আলমগীর সহ অনেক বরেণ্য আলেমে দ্বীন। নামাজ শেষে সকলের মাঝে শরবত বিতরণ করা হয়।
والصلاة والسلام على رسوله الأمين والصلاة والسلام على رؤوف الرحيم وعلى آله وصحبه أجمعين।